দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ফুলবাড়িয়া উপজেলার সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু ওই নতুন কারিকুলামে পরীক্ষা দিতে বাধ্য, কিন্তু তারা এই পরীক্ষা বাতিল করার জন্য আন্দোলন, মানববন্ধন এবং কি বিক্ষোভ মিছিল করছেন। আমরা দেখতে পাচ্ছি যে সকল স্কুলের শিক্ষার্থীরা এক হয়েছে নবম শ্রেণীর, তারা কিন্তু আন্দোলন করছে। এখন আমরা দেখতে পাচ্ছি সরাসরি কিন্তু তারা কিন্তু পরিষদের ভিতরে ঢুকছে, পরিষদের ভিতরে ঢোকার চেষ্টা করছে। পরিষদের সামনে কিন্তু তারা মানববন্ধন এখন কিন্তু রয়েছে মেন রোডে। তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু তারা কেন এই পরীক্ষা বাতিল করার জন্য মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছে সে সম্পর্কে আমরা জানতে চেয়ে যখন তখন তারা বলল যে তারা কিন্তু সেভাবে লেখাপড়া করতে পারে না এবং নতুন কারিকুলামে কিন্তু তারা শিক্ষার্থীরা তারা পরীক্ষা দিতে পারবে না, সেজন্য কিন্তু অটোবাসগুলো কীভাবে কিন্তু তারা কিন্তু পরীক্ষা বাতিল করার জন্য তারা মানববন্ধন করছেন ফুলবাড়িয়া উপজেলা পরিষদের সামনে। আর এখন কিন্তু ফুলবাড়িয়া পরিষদের ভিতরে ঢুকে গেছে, তার কিন্তু উপজেলা নির্বাহী অফিসারের কাছে তারা আসছে তাদের মনের ভাব প্রকাশ করার জন্য এবং কি পরীক্ষা বাতিল করার জন্য কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছেই। দর্শক, আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পুরাতন আছেন তারা লাইক দিয়ে এবং ফলো দিয়ে থাকবেন। সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের যে কোনো প্রতিবেদন পাওয়ার জন্য আপনি লাইক।
আমি এখন আছি ফুলবাড়িয়া মেন রোডে থানার সামনে। এখানে কিন্তু অবৈধ অনেক দোকানপাট বসানো হয়েছে, যে আগের ওসি সাহেব যে দোকানগুলো তুলে দেওয়া হয়েছিল, কিন্তু এখন আবার নতুন করে তারা কিন্তু মেলার মতো এখানে দোকানগুলো বসিয়েছে, কিন্তু তারা কোনো অনুমতি নেয় নাই এখনও। কিন্তু উপজেলা প্রশাসন এবং কি থানার কাছ কার কাছ থেকে ই নেয় না, কিন্তু এবং কি এই যে ভারসাম্য আন্দোলনে আমাদের যে ছাত্র বাইরে আছে তাদের কাছেও কিন্তু অনুমতি না নিয়ে তারা এখানে কিন্তু দোকানগুলো বসিয়েছে। কিভাবে তারা এখানে দোকান বসিয়েছে এজন্য মানুষ আনিগুনি করতে পারছে না, এমনকি এই যানজট সৃষ্টি হয়েছে যে ছাত্রদের সাথে না বলে তারা যে এই দোকানগুলো বসেছে কেন কিভাবে বসেছে, তাই আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
দর্শক, এই মুহূর্তে আমি এক প্রতিবেদন দেখাবো যে এখন আমি আছি শিবগঞ্জে, যে এখানে ফসলের অবস্থা কীরকম সে সম্পর্কে আমরা দেখাচ্ছি যে রোদের কি অবস্থা হয়েছে।